ke apon ke por সিরিয়ালে একের পর এক নতুন চমক দিয়েই যাচ্ছে। এখন টিআরপি রেটিংয়ে ১ নম্বর রয়েছে কে আপন কে পর সিরিয়ালটি। থাকবে নাই বা কেন? প্রোমোতে দেখানো হয়েছে জবা মা হতে চলেছে, তাই সবাই অধীর আগ্রহ নিয়ে এই টুইস্টের অপেক্ষায় দেখছেন প্রতিটি এপিসোড। তবে জবা মা হবার সংবাদটা পুরনো খবর, কিন্তু কেন হঠাৎ গল্পে এই পরিবর্তন? খুব সম্ভবত আরও একটা বড় চমক আসছে সিরিয়ালে। সিরিয়ালে দেখা যাচ্ছে কোয়েল অসুস্থ, বড় কোনো অসুখ হয়েছে তার, হয়তো কোনো কারণে সিরিয়ালে কোয়েলের স্থানটা ফাঁকা হবে, মারা যেতে পারে কোয়েল। তবে কোয়েল সিরিয়ালে থাকলে এমন চমক আসবে যে এটা সিউরিটি দিয়ে বলা যায় যে তবে পরমের কাছে তার মেয়ে অনেক বড় কিছু। তাই কোয়েল মারা গেলে গল্পের নতুন একটা টান আনতে জবার কোলে আসতে চলেছে একটা ফুটফুটে সন্তান। এতে গল্পের নতুন মোড় নেবে, আরও নতুন গল্প হওয়ার জায়গা তৈরি হবে। এদিকে জবার মা হওয়ার খবরে কেউ খুশি নয়। পরিবারের সবাই চায় জবা যেন সন্তানটা না নেয়। পালক নিন্দা করে বলেই বসলেন যে এই বয়সে তার ছেলের বাবার হওয়ার কথা, সে বয়সে সে মা হচ্ছে পরিবারের জন্য এটা খুব লজ্জার। কিন্তু জবা তার সিদ্ধান্তে অটল। দেখা যাক সামনের পর্বগুলোতে কি আছে এই সিরিয়ালে। তবে জবার মা হবার সাথে সাথে সেনগুপ্ত পরিবার থেকে অপমানিত হবেন জবা, আর এইসব সহ্য করেই এগিয়ে যাচ্ছেন জবা। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, জবা মা হলে ভালো হবে নাকি কোয়েল সুস্থ হলে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। আর সিরিয়ালের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।